আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না। মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না। কেন?
গাইস, আমি একজন সাহিত্য সংস্কৃতি কর্মী। আমার উচিত একজন সাহিত্য বা সংস্কৃতি কর্মীর পক্ষেই থাকা, একজন শিল্পীর পক্ষে থাকা, একজন অভিনেতা অভিনেত্রীর পক্ষেই থাকা। কিন্তু আমরা মানব ধর্মের অস্তিত্ব, মুসলমান ধর্মের অস্তিত্ব, সৃষ্টিকর্তা আল্লাহ এবং আল্লাহর রাসূলকে নিয়ে যদি কেউ কটূক্তি করে, আল্লাহ আল্লাহর রাসূলকে অপমান অপদস্থ করার চেষ্টা করে এবং কথা বলে, তাহলে কিন্তু আর তখন মেনে নেওয়া যায় না। তখন শরীরের রক্ত কিন্তু আর স্থির থাকে না, তখন টকবক করতে থাকে। আপনি একজন রাজনীতির নেতা কিংবা নেত্রীর বিরুদ্ধে কোনো কথা বললে আপনার শরীরে যেমন আগুন জ্বলতে থাকে, যদি আপনি সত্যিকারের একজন মানুষ হয়ে থাকেন, যে যেই ধর্মেরই হয়ে থাকেন না কেন, যদি সত্যিকারের মানুষ হয়ে থাকেন, যদি আপনি একজন মুসলমান ধর্মের, ইসলাম ধর্মের অনুসারী হয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনি আপনার আল্লাহ আপনার রাসূলকে নিয়ে কেউ কটূক্তি করবে এটা আপনি মেনে নিতে পারেন না, পারবেনও না। মুসলমান হিসাবে আল্লাহ আল্লাহর রাসূলকে অপমান করা এটা যদি মেনে নেওয়া হয়, তাহলে ধরে নিতে হবে আপনার ইমান ঠিক নেই, আপনার ইমান সহি নয়, আপনি মুসলমান হয়েছেন শুধুমাত্র গরু খাওয়ারা মুসলমান। বন্ধুরা, আবেগ দিয়ে নয়, বিবেক দিয়ে একটু চিন্তা করেন। ছোট আবুল সরকার আমার আল্লাহ আল্লাহ রাসূলকে নিয়ে যে ধরনের কটূক্তি করেছে, যেরকম তিরস্কার করেছে, মনে হচ্ছে তিনি যেন আল্লাহর সাথে কৌতুক করছেন, আল্লাহর সাথে অভিনয় করছেন। ছোট আবুলের এই অভিনয় কৌতুকটা মোটেও একজন শিল্পীর মুখে মানায়নি, শিল্পীর জন্য হয়নি। তাই আমি একজন মুসলমান হিসাবে আবুল সরকারের বিচারটা যার মাধ্যমেই হোক সেটা আল্লাহর উপর ছেড়ে দিলাম। তার ভাগ্যে যা থাকবে, তার ভাগ্যে যা আছে সেটাই হবে। যদি তার মৃত্যুদণ্ড হয় এটাই করা উচিত, কারণ আল্লাহকে অপমান অপদস্থ করে কোনো কথা বলা একজন মানুষের পক্ষে আমার মেনে নেওয়া সম্ভব হয়নি। তাই আজকের এই ভিডিওটা তৈরি করা। আমি আশা করব আপনি যে যেই ধর্মেই পালন না করেন না কেন, কোনো ব্যক্তি সৃষ্টিকর্তাকে অপমান করে কথা বলা এটা মেনে নিতে পারে না। আশা করি আপনিও পারবেন না। একজন শিল্পীর জন্য গোটা শিল্পী জাতির অপমান হতে পারে না। একজন সংস্কৃতি কর্মীর জন্য, একজন সাংস্কৃতিক কর্মীর জন্য গোটা সাংস্কৃতিক কর্মী, সংস্কৃতি কর্মী, সাহিত্যকর্মীদের অপমান অপদস্থ হবে, অন্যের কাছে মাটা ছোট করে কথা বলতে হবে, অন্য তিরস্কার করে কথা বলবে, আমরা মেনে নিব, এটা মোটেও কাম্য নয়, এটা মোটেও সম্ভব নয়। তাই আমি একজন মুসলিম হিসাবে, একজন মানুষ হিসাবে, একজন সংস্কৃতি কর্মী হিসাবে, একজন সাহিত্যিক হিসাবে আমি এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং অনতিবিলম্বে আমি এই ছোট আবুল সরকারের সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিচার দাবি করছি।
বাংলাদেশের আপামর জনসাধারণ তার ভিডিও দেখেছে। আমি আসলে ভিডিওটি প্রথমে দেখিনি, আমি চিন্তা করেছিলাম যে একজন শিল্পীর উপরে এরকমের অপমান করা হচ্ছে, একজন শিল্পীকে এরকম ধরে নিয়ে জেল জরিমানা দেওয়া হচ্ছে, এটা কেন? কিন্তু যখনই আমি এখানে ভিডিওটি একটু সুন্দর করে ভালোভাবে উপলব্ধি করে দেখার চেষ্টা করছিলাম, কথাগুলি শুনছিলাম, তারপরে দেখি যে আমার শরীরের মধ্যে আমার আত্মাটা যেন আর নেই, যে একজন শিল্পী কি করে একজন সৃষ্টিকর্তাকে নিয়ে এই ধরনের বাজে মন্তব্য করতে পারে। আসলে এটা মেনে নেওয়ার মতো নয়, অনেক কষ্টের ব্যাপার, অনেক দুঃখের ব্যাপার। আমি অনেক ঘৃণা জানাচ্ছি এই ধরনের শিল্পীদের জন্য। শিল্পীদের কলঙ্ক হচ্ছে, এই ধরনের মানুষদের জন্যই আজকে এই শিল্পী সমাজ, সাহিত্যিক সমাজদের আজকে মানুষ তিরস্কার করে কথা বলছে।
আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না। মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না। কেন পাই না? এই যে একটা কথা বলছে, আওয়ালু মা খালাকুল্লাহে এশক, প্রথম সৃষ্টি এশক। আওয়ালু মা খালাকুল্লাহে মিন নুরি, নূর, প্রথম সৃষ্টি নূর। আওয়ালু মা খালাকুল্লাহে আরশ, প্রথম সৃষ্টি আমার আরশ। দেখেন, আওয়ালু মা খালাকুল্লাহে রূহ, প্রথম সৃষ্টি আমার রূহ। কয়টা হয়েছে? এক মুখে যে দুই কথা কয়, হ্যাঁ মুখ কয় না হুক কয়?
আল্লাহ দি সাইডটা কইলেছে।
এক মুখে দুই কথা কইলে হ্যাঁ মুখ থাকে, হ্যাঁ তো মুখ থাকে না, হ্যাঁ তো হুক হয়ে যায়। আল্লাহ যে কইল প্রথম সৃষ্টি আমার এশক, প্রথম সৃষ্টি আবার কয় আমার আরশ, প্রথম সৃষ্টি আবার কয় নূর, প্রথম সৃষ্টি আবার কয় রূহ। আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা? খালি কয়টা না, ওটা মুখ না হুক, এটাও আমার জানা দরকার।
যাই হোক, আমার কথায় যদি কোনো ভুল হয়ে থাকে, যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, নিজ গুণে ক্ষমা করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।